বন্ধু বলল এইচবিও চ্যানেল ছেড়ে রাখলে নাকি বউরা রোমান্টিক হয়। সকাল থেকে এইচবিও চ্যানেলটা ছেড়ে রাখছি, খেয়াল করলো না। খেয়াল করলো কোন সময়? ঘুমানোর আগে। ভালো কথা, বললাম এইচবিও, ঘুমাই গেল। এর ভিতরে রোমান্স আসবে না আব্বা, কঠিন। এ জাতিকে বোঝা খুব মুশকিল। আমি কে, বড় বড় জ্ঞানী আব্বা এখন পর্যন্ত রিসার্চ করতে পারে না। তবে ডিয়ার কমরেড, আপনি একটা কঠিন জিনিস। হ্যাঁ, মেয়েটারে আমার পাশে দাঁড়া করাই দিলেন, মাশাল্লাহ, খুব সুন্দর লাগতেছে। এই না হলো আমার ছেলের পুত্রবধূ, দিলেন বিয়েটা করাই। এমন ক্যাপসুল দিলেন আব্বা, এটার সাইড এফেক্ট আমার মতো বিবাহিত পুরুষরাই বুঝবে। যাই আব্বা, ঘুমাবো। Good night.